Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার একুশের রিজনিং ক্লাস থার্টি থ্রি নিয়ে, যার মধ্যে আজকে আমরা এক বারো দু হাজার একুশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে বত্রিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যেটা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছে। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, নির্দিষ্ট কোডের ভাষায় ক্যামেলকে লেখা হচ্ছে এইটা, হর্সকে লেখা হচ্ছে এটা, সেক্ষেত্রে হোয়েলকে কি লেখা হবে? C A M E L, একে লেখা হচ্ছে E C N G N. H O R S E K লেখা হচ্ছে আমাদের J Q S U G, সেক্ষেত্রে W H A L E K আমরা কি লিখব? আচ্ছা আমি এখানে কোড বসাচ্ছি, সি হচ্ছে তিন, এ হচ্ছে ওয়ান, এম হচ্ছে তেরো, আচ্ছা ই হচ্ছে পাঁচ, এল বারো, এন হচ্ছে এখানে চোদ্দো, জি সাত, এন হচ্ছে এখানে তেরো, সি হচ্ছে তিন, ই হচ্ছে পাঁচ, এইচ হচ্ছে আট, ও পনেরো, আর আঠেরো, এস উনিশ, ই পাঁচ, জি সাত, ইউ একুশ, এস উনিশ, কিউ হচ্ছে সতেরো, জে হচ্ছে এখানে দশ, ডাব্লু হচ্ছে তেইশ, এইচ আট, এ ওয়ান, এল বারো, ই পাঁচ। তো দেখো এখান থেকে দেখো প্লাস টু বাড়ছে, প্লাস টু বাড়ছে এখান থেকে, ঠিক আছে। এম এন দেখো, এন তো চোদ্দো হবে এখানে, তাহলে এখানে দেখো এক বাড়ছে, পাঁচ থেকে সাত দেখো দুই বাড়ছে, এখানে দেখো দুই বাড়ছে, মানে দেখো ধারেগুলো দুই, মাঝেরটা জাস্ট প্লাস ওয়ান, এখানেও তাই, ঠিক আছে। আমি দেখাচ্ছি না এখানে, তাহলে এখানেও তাই হবে। এটা একটা বেড়ে কী হবে না বি হবে, এটা তেইশটা বেড়ে হবে কি এখানে পঁচিশ, পঁচিশ মানে তোমার ওয়াই, আটটা বেড়ে হবে দশ, দশ মানে তোমার জে, তাহলে ওয়াই জে বি দিয়ে শুরু। দেখো এখানে ওয়াই জে বি মানে অপশান সি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো যেখানে প্রদত্ত শিট দিয়ে একটা ঘন তৈরি করা হলো, কোন দুটি বর্ণ একে অপরের বিপরীতে থাকবে? এইটার বিপরীতে থাকবে হচ্ছে এইটা, এটার সাথে থাকবে এটা, আর এক্সট্রাটা এক্সট্রার বিপরীতে থাকবে, অর্থাৎ বি এর বিপরীতে থাকবে এখানে সি, এর বিপরীতে থাকবে এখানে ই, আর এফ এর বিপরীতে থাকবে কি এখানে ডি, ঠিক আছে। অপশান দেখো এখানে দেখো ডি এবং এফ রয়েছে এখানে, ঠিক আছে, আর তো কোনোটা হবে না এখানে, ঠিক আছে। তাহলে ডি এবং এফ, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। জাস্ট কোড বসাবো এখান থেকে, টি হচ্ছে কুড়ি, ও হচ্ছে পনেরো, ডি হচ্ছে চার, ই হচ্ছে এখানে একুশ, কিউ হচ্ছে সতেরো, জি হচ্ছে সাত, ভি হচ্ছে বাইশ, এস হচ্ছে উনিশ, জে হচ্ছে দশ, ডাব্লিউ হচ্ছে তেইশ, ইউ হচ্ছে একুশ, এম হচ্ছে তেরো, এক্স হচ্ছে চব্বিশ, ডাব্লিউ হচ্ছে তেইশ, পি হচ্ছে এখানে ষোলো। তাহলে আমাদের এখানে এর পরেরটা কী হবে? চার থেকে সাত, সাত থেকে দশ, দশ থেকে তেরো, তেরো থেকে ষোলো, ষোলো থেকে কী হবে এটা উনিশ হবে, উনিশ মানে এস, পনেরো থেকে সতেরো, ষোলো থেকে উনিশ, উনিশ থেকে একুশ, একুশ থেকে তেইশ, তেইশ থেকে কী হবে না পঁচিশ, পঁচিশ মানে তোমার ওয়াই, ওয়াই এস দিয়ে শেষ। অপশান দেখো ডি, ওয়াই ওয়াই এস হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে কি না আঠেরো সাথে ছাব্বিশের একটা সম্পর্ক আছে, তেমনই ষোলোর সাথে তেইশের একটা সম্পর্ক রয়েছে, তেমনই আবার কুড়ির সাথে কার সম্পর্ক থাকবে আমাদের এখান থেকে বার করতে হবে। তো দেখো এখানে কি করে করবো আমরা, আঠেরো যোগ আঠেরো বাই টু করার পর তার থেকে আমাকে মাইনাস ওয়ান করতে হবে, মানে এটা যোগ করার পর মাইনাস ওয়ান। তো এখানে পাচ্ছি আমি নয়, নয় থেকে এক বিয়োগ করার আট, আঠেরো আটে কত হয় না ছাব্বিশ, তবে এটা মিলছে। এখানেও তাই হবে, ষোলো যোগ ষোলো বাই টু মাইনাস ওয়ান, তো এখানে দেখো সাত পাচ্ছি আমি এখান থেকে, তাহলে তেইশ পাচ্ছি এখান থেকে আমরা। এখানেও তাই করো কুড়ি প্লাস কুড়ি বাই টু মাইনাস ওয়ান, মানে এখান থেকে পাচ্ছি আমি উনতিরিশ, টোয়েন্টি নাইন হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি। নেক্সট চলো, নির্দিষ্ট কোডের ভাষায় মিস্টেককে লেখা হচ্ছে এইটা, ঠিক আছে। আচ্ছা নেকেটকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে ইন্টিমেটকে কী লেখা হবে? M I S T A K E, একে লেখা হচ্ছে nine seven six five four one two. N A K E D এটাকে লেখা হচ্ছে eight four one two three, সেক্ষেত্রে I N T I M A T এর কোডটা কী হবে, ঠিক আছে। এগুলো কিছু না, ডাইরেক্ট কোড, এগুলো সরাসরি কোড বসিয়ে দাও তাহলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। এখানে এমনি এর কোড বসিয়ে কোনো লাভ নেই। দেখো আই দেখো এখানেও আছে এখানেও আছে, আই দেখো কত না সাত, সেভেন দিয়ে শুরু, এক দুই বাদ দিয়ে এইখানেও সেভেন হচ্ছে একটা। দেখো এখানে সেভেন দিয়ে শুরু, দুটো কর বাদ দিয়ে দেখো এইখানেও দেখো সেভেন আছে। দেখো আমি আর করার দরকার আছে কি, অপশান ডি হচ্ছে আমার এখানে অ্যান্সার। এনটা হবে কি এখানে আট, এখানে আট রয়েছে, এটা হবে পাঁচ, তা সেভেন এইট ফাইভ সেভেন মানে এটাই আমাদের অ্যান্সার অপশান ডি। আমি আর করছি না। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে ডিকশনারি সাজালে সঠিক ক্রম কোনটা হবে। দেখো এন এ দিয়ে প্রত্যেকের মধ্যে রয়েছে, তাহলে এখানে এন এ আছে, এন এ নেই প্রত্যেকের মধ্যে, আবার এন ইউ আছে, তাহলে পাঁচটা যাবে সবার লাস্টে, এটা আমার বাদ হয়ে গেল, এক দুই তিন চার। এবার দেখো এখানে রয়েছে ইউ, এখানে রয়েছে ভি, ঠিক আছে, এখানে রয়েছে ভি, এখানে রয়েছে আবার ইউ, তাহলে ভিগুলোকে লাস্টে পাঠিয়ে দেওয়া আগে। দেখো এন এ ভি, তারপর দেখো ওয়াই আছে, এখানে দেখো আই, তারপর নিশ্চয়ই সবার লাস্টে যাবে দুই, তার আগে আসবে তিন, তিন দুই পাঁচ দিয়ে শেষ। দেখো তিন দুই পাঁচ দিয়ে শেষ মানে অপশান এ, এক চার তিন দুই পাঁচ হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক। সমস্ত স্কুটার হলো দু চাকা, তাহলে স্কুটার নিচ্ছি আমি ভেতরে, ঠিক আছে, বাইরে নিচ্ছি আমি দু চাকা, ঠিক আছে, সমস্ত সাইকেল হচ্ছে দু চাকা, তাহলে এটার মধ্যে আবার সাইকেলটাও আছে, এইভাবে নিয়ে নিলাম সাইকেলটা। এখন দেখো বলছে সমস্ত স্কুটার হলো সাইকেল না, এটা তো বলতে পারি না। সমস্ত সাইকেল হলো স্কুটার, এটাও আমি বলতে পারি না। দেখো স্কুটার দিয়ে শুরু, সাইকেল দিয়ে শেষ, স্কুটার দিয়ে শুরু, সাইকেল দিয়ে শুরু, স্কুটার দিয়ে শেষ। এবার একটা জিনিস দেখো এখানে প্রথমটা তো হচ্ছে না, এটাও তো হচ্ছে না, তাহলে এখানে কোনটা হবে নয়, এইটা নতুবা এইটা, তাহলে একমাত্র এটাই হবে, উভয় তো হবেই না। এখানে অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। সাবজেক্ট অবজেক্ট প্রায় একই আছে, একটু ঘুরানো আছে, দুটো আমাদের রং, ঠিক আছে, তো এখানে কোনটা হবে অপশান সি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, দুই তিন দশ thirty nine one seventy two. Next দেখো জিজ্ঞাসা চিহ্ন ফাইভ থ্রি ফোর সিক্স, ঠিক আছে। দেখো কি মিল পাচ্ছি আমরা দেখে নিই এখান থেকে। তো দেখো এখান থেকে ইন্টু এক মানে দুই ইন্টু এক করছি, করে আমরা এখান থেকে কিন্তু একের স্কোয়ার করছি, তাহলে দুই এককে দুই প্লাস এক তিন, এই প্যাটার্নে যাবে। তিন ইন্টু দুই ছয় হচ্ছে দুই স্কোয়ার, এখানেও তাই ইন্টু তিন প্লাস তিনের স্কোয়ার, তাহলে এখানে কী হবে দেখো একশো বাহাত্তর এই করে করে দেখো ইন্টু চার প্লাস চারের স্কোয়ার, তাহলে ইন্টু পাঁচ প্লাস পাঁচের স্কোয়ার, এখানে পাচ্ছি আমি আটশো ষাট প্লাস টোয়েন্টি ফাইভ মানে এখানে পাচ্ছি আমি আটশো পঁচাশি, এইট এইট ফাইভ মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, আর্থ ওম যদি নন কর্ডাটা হয় তাহলে ফিশ কি হবে? কর্ডাটা হবে। অপশান বি হচ্ছে আমার এখানে, এই অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, বলছে কোন বর্ণগুচ্ছের বাকিদের থেকে ভিন্ন, কোড বসাও, আর হচ্ছে আঠেরো, এন হচ্ছে চোদ্দো, ইউ হচ্ছে এখানে একুশ, এটার কোড এম তেরো, জে দশ, কিউ হচ্ছে এখানে সতেরো, এটার কোড জি হচ্ছে সাত, ডি হচ্ছে চার, কে হচ্ছে এখানে এগারো, এটার কোড ই হচ্ছে পাঁচ, বি হচ্ছে দুই, আই হচ্ছে নাইন। সাতের গ্যাপ, সাতের গ্যাপ, সাতের গ্যাপ, সাতের গ্যাপ, এখানে কিছু করার নেই। এখানে দেখো চার, এখানে দেখো তিন, এখানে তিন, দেখো এইখানে করার আছে, এটা দেখো চারের গ্যাপ, এখানে দেখো তিনের গ্যাপ, এখানেও তিন, এখানেও তিন, তাহলে একমাত্র অমিল কোন জায়গায় হলো? এই জায়গাতে অমিল পাচ্ছি আমি, আর এন ইউ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাই বলছি এই ভেন ডায়াগ্রামটা নিচের কোনটাকে নির্দেশ করে? ইঞ্জিনিয়ার, গ্র্যাজুয়েট আর দেখো অশিক্ষিত, তো এটার মধ্যে তো ওরকম হবে না যে একটার মধ্যে একটা তো হওয়ার কোনো জায়গাই নেই। ডাক্তার, নার্স, হিউম্যান, হিউম্যানের মধ্যে ডাক্তার আর নার্স থাকবে কিন্তু এর মধ্যে কোনো সম্পর্ক নেই, এটা তো হবে না। মহিলা, মা, মেয়ে, দেখো সবার আগে কি হয় না মহিলা, মহিলাদের মধ্যে কি হয় না মেয়ে, মেয়েরা হয় মা, তাহলে অল মা মানে মেয়ে হয়, তার মানে এইটাই একমাত্র হবে এটা, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। কৃষক, গ্রামবাসী, শিক্ষিত, এটা তো বলা যায় না ওরকমভাবে। নেক্সট চলো, দেখো সঠিক বর্ণ বর্ণটা বসিয়ে মানে সঠিক সংখ্যাটা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। উনিশ, উনিশ, আটত্রিশ, একশো চোদ্দো, জিজ্ঞাসা চিহ্ন, দেখো টু টু এইট জিরো, ঠিক আছে। দেখো এখানে দেখো ইন্টু এক হচ্ছে, এখানে দেখো ইন্টু দুই হচ্ছে, ইন্টু এখানে দেখো চার হচ্ছে, এখানে নিচে ইন্টু কত হবে? নিচে পাঁচ হবে, তাই তো পাঁচ হওয়ার কথা। আচ্ছা এটা তো তিন হচ্ছে, সরি তিন মানে এখানে চার হবে এটা, দেখো চার মানে চারশো ছাপ্পান্ন, ফোর ফিফটি সিক্স হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি। কেননা আটত্রিশ ইন্টু তিন করলে কত হয় না একশো চোদ্দো হয়। নেক্সট চলো, দেখো বলছে এখানে সঠিক মিলযুক্ত বর্ণগুচ্ছটা আমার বসাতে হবে এখানে B U L K Y F O P N O T E, ঠিক আছে। কোড হচ্ছে আমরা এখানে বি হচ্ছে দুই, ইউ হচ্ছে এখানে একুশ, এল হচ্ছে বারো, কে হচ্ছে এগারো, পি হচ্ছে ষোলো, ও হচ্ছে পনেরো, এফ ছয়, ওয়াই হচ্ছে পঁচিশ, এন চোদ্দো, ও হচ্ছে পনেরো, টি কুড়ি, ই হচ্ছে পাঁচ, ঠিক আছে। তো দেখো এখানে পঁচিশ আর এখানে দেখো দুই যোগ করলে কত হয় দেখো সাতাশ হচ্ছে এখানে, একুশ ছয় দেখো সাতাশ, পনেরো বাইশ দেখো বারোতে কত হয় সাতাশ, ষোলো এগারো এখানে দেখো সাতাশ, সেম সেম। তো এখানে তাই হবে দেখো চোদ্দো আর তেরো, তেরো মানে কী হবে এখানে নিশ্চয়ই এম হবে, এখানে দেখো পনেরো আর বারো মানে এখানে হবে এল, এম এল দিয়ে শুরু, দেখো অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। দেখো এখানে আরেকটা কিন্তু মিল আছে, একুশ থেকে পঁচিশ, দুই থেকে দেখো ছয় কোনাকুনি, তাহলে সেক্ষেত্রে কী হবে নিশ্চয়ই পনেরো থেকে চার বেড়ে হবে উনিশ, উনিশ মানে এস দিয়ে শুরু, কিন্তু অপশানে নেই, অপশান না থাকার জন্য আমাদের এই প্যাটার্নটাকে দেখতে হলো, ঠিক আছে। নেক্সট চলো, এ হলো এখানে ডি এর বাবা, এ হচ্ছে এখানে ডি এর বাবা, সি আর ডি হচ্ছে এরা পরস্পর ভাই, জি হলো এখানে বি এর মা এবং সি হলো বি এর ভাই, সি হচ্ছে আবার এখানে বি এর ভাই, ঠিক আছে। তাহলে এখানে বি বি সি ডি এর ভাই, বি আবার বোনও হতে পারে এটা, জি হচ্ছে এখানে বি এর মা, তো জি হচ্ছে এখানে বি এর মা, তাহলে নিশ্চয়ই এরা নিশ্চয়ই কাপেল এরা। এখন বলছে জি এর কে হয়, স্ত্রী হবে, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাই বলছে নিচের কোন বিকল্পটা বাকিদের থেকে ভিন্ন। দেখো পনেরো তিরিশ, দেখো পনেরো ইন্টু দুই করলে হয় তিরিশ, আবার দেখো পনেরো স্কোয়ার করলে কত হয় না দুশো পঁচিশ, সতেরো ইন্টু দুই করলে হয় চৌত্রিশ, ঠিক আছে, কিন্তু সতেরো স্কোয়ার করলে কত হয় না টু এইটি নাইন, এটা তো হয় না। বাকিগুলো চেক করে নিই আমি একটু। বারো ইন্টু দুই দেখো চব্বিশ হয়, বারো স্কোয়ার করলে কত হয় না ওয়ান ফোর ফোর, তেরো ইন্টু দুই হয় ছাব্বিশ, তেরো স্কোয়ার করলে কত হয় না ওয়ান সিক্স নাইন। তাহলে একমাত্র অমিল কোনটা আছে না বিতে অমিল আছে, বিটাই হচ্ছে আমাদের এখানে ভিন্ন। নেক্সট চলো, চিরাগ, ফিরোজ, হীরা, জয় এবং লোহিত একটা রেখায় দাঁড়িয়ে রয়েছে উত্তর দিকে তাকিয়ে, ঠিক আছে। একটা রেখা এক দুই তিন চার পাঁচ, তিন চার পাঁচ। দেখো বলছে এখানে রোহিত কোথায় রয়েছে, লোহিত হচ্ছে ফিরোজের অবিলম্বে ডান দিকে, তাহলে ফিরোজ যেখানে আছে তার ঠিক ডান দিকে রয়েছে কি না লোহিত রয়েছে, ঠিক আছে, লোহিত রয়েছে। চিরাগ আবার জয়ের অবিলম্বে বাম দিকে, তাহলে জয় যদি এখানে থাকে তাহলে চিরাগ হয়ে থাকছে এই জায়গাতে আছে চিরাগ, ঠিক আছে। লোহিত এবং চিরাগের মাঝখানে কে রয়েছে না হীরা বসে রয়েছে। আচ্ছা লোহিত এবং চিরাগ, তাহলে নিশ্চয়ই চিরাগ এই জায়গাতে রয়েছে, ঠিক আছে, তাহলে এইখানটায় রয়েছে কিনা হীরা। তো হয়ে গেল প্রশ্ন আমাদের এখান থেকে। তাহলে এখানে বসছে ফিরোজ, এখানে বসছে আমার লোহিত, ঠিক আছে, এইখানটায় বসছে আমার চিরাগ, তো চিরাগ এবং লোহিতের মাঝখানে রয়েছে হীরা, তাহলে এইখানটায় রয়েছে আমার জয়। প্রশ্ন হচ্ছে ফিরোজের ডান দিকে থার্ডে এক দুই তিন কে বসে আছে না চিরাগ বসে আছে, চিরাগ হচ্ছে আমার এখানে answer, option C Chirag. Next চলো, ফাঁকা স্থানগুলোতে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। V dash M R dash V dash M dash D dash K M dash D, একবার এ একবার ডি এভাবে চেক করবো আমরা। তো প্রথমে কে, তারপর দেখো ডি, তারপর দেখো R R V R, V K M R D, V R M R D, V K M R D. দেখো এইটা আর এইটা কিন্তু মিলছে, কিন্তু মাঝেরটা মিলছে না, অপশান এটা বাদ। K D K R V R, V K M R D, V K M R D, দেখো এটা মিলে গেছে, V K M R D, V K M R D, আর দেখো এখানে V K M R D, এই প্যাটার্নে যাচ্ছে এটা, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো এখানে এ মানে যোগ, বি মানে গুণ, সি মানে বিয়োগ, ডি মানে ভাগ বোঝাচ্ছে, সেক্ষেত্রে নিচের রাশিটার মান কত? তাহলে বাহাত্তর, ডি মানে এখানে বলছে ভাগ, বাহাত্তর ভাগ ছয়, বি মানে বলছে গুণ মানে গুণ বারো, এ মানে বলছে যোগ, যোগ হচ্ছে চব্বিশ, সি মানে বলছে এখানে বিয়োগ, তাহলে সি পর হচ্ছে এখানে আঠেরো, সি মানে আবার এখানে বিয়োগ কুড়ি আছে, তারপর দেখো বি, বি মানে এখানে গুণ পাঁচ, এ মানে বলছে এখানে যোগ ফর্টি এইট, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো পাচ্ছি আমরা প্রথমে ভাগটা হবে বারো পাচ্ছি এখানে বারো, বারো মানে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ এখানে পাচ্ছি আমি ছয়, ঠিক আছে। সো মাইনাস এখানে পাচ্ছি আমি একশো, আর এখান থেকে পাচ্ছি আমি আচ্ছা একশো আটচল্লিশ করে দিচ্ছি, এটা একশো আটচল্লিশ, তো এখানে পাচ্ছি আমি দেড়শো থেকে এটা বিয়োগ করে পাচ্ছি আমরা থেকে দুই, দুই হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান সি। নেক্সট চলো, ছজন ডেলিভারি বয় বলছে দেখো একটা সারিতে দাঁড়িয়ে রয়েছে একে অপরের পাশে ছজন, এক দুই তিন চার পাঁচ ছয়। জেড হচ্ছে ডাব্লু এর অবিলম্বে বাম দিকে, জেড হচ্ছে কোথায়? ডাব্লু এর অবিলম্বে বাম দিকে। জেড এবং ওয়াই দেখো দুই প্রান্তে রয়েছে, তাহলে ধরলাম জেড এখানে আছে, ওয়াই আছে এখানে, বা ওয়াই আছে এখানে, জেড আছে এখানে, ঠিক আছে। এবার দেখো জেড হচ্ছে ডাব্লু এর অবিলম্বে বাম দিকে, তাহলে ডাব্লু নিশ্চয়ই এই জায়গাতে আছে। দেখো এইখানে কিন্তু করা সম্ভব না, তাহলে আমাদের এই লাইনটা করা দরকারই নেই, ঠিক আছে। আমি ধরলাম প্রত্যেকে যদি এইদিকে তাকিয়ে থাকে ডাব্লু কোথায় বসবে, জায়গা তো নেই। নেক্সট কি বলে দেখো এখানে বলছে জেড এবং ভি ঠিক মাঝখানে ডাব্লু, মানে এখানে নিশ্চয়ই ভি আছে এখানটাতে। ইউ হলো দেখো এখানে এক্স এর বাম দিকে, ওয়াই হচ্ছে আবার এক্স এর ডান দিকে, এক্স এর অবিলম্ব দিকে রয়েছে এখানে, তাহলে এখানে একমাত্র ইউটা এখানে বসে গেল, ব্যাস সব কমপ্লিট আমাদের। ডান দিক থেকে ফোর্থ, দেখো এইটা আমাদের রাইট, এখান থেকে ফোর্থ এক দুই তিন চার, কে আছে না ভি আছে, ভি হচ্ছে আমাদের এখানে অ্যান্সার অপশান সি। নেক্সট চলো দেখো ইম্পোর্টকে লেখা হচ্ছে এইটা I M P O R T, ইম্পোর্টকে লেখা হচ্ছে G K R Q P R, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা কি লিখবো, এক্সপেন্ডকে আমরা কি লিখতে পারি, কোড বসাচ্ছি আমরা এখানে, দেখো এখানে আচ্ছা জি আই হচ্ছে কত নাইন, এম হচ্ছে এখানে তেরো, পি হচ্ছে ষোলো, ও হচ্ছে পনেরো, আর হচ্ছে আঠেরো, টি হচ্ছে এখানে কুড়ি, আচ্ছা আর হচ্ছে আঠেরো, পি হচ্ছে ষোলো, এখান থেকে কিউ হচ্ছে সতেরো, আর হচ্ছে আঠেরো, কে হচ্ছে এখানে এগারো, জি হচ্ছে এখানে সাত। তো দেখো এখানে কি হচ্ছে না মাইনাস টু, দেখো ওপর থেকে নিচে, জাস্ট ওপর থেকে নিচে minus two minus two plus two plus two minus two minus two, এখানেও তাই হবে। তাহলে ইটা পাঁচ, এক্সটা চব্বিশ, পিটা ষোলো, ইটা পাঁচ, এনটা চোদ্দো, ডিটা হচ্ছে এখানে চার, পাঁচ থেকে দুই বের করা মানে তিন, তিন মানে সি, এটা থেকে দুই বের করা মানে বাইশ, বাইশ মানে কত হচ্ছে না ভি, তাহলে সি ভি দিয়ে শুরু। আচ্ছা আর একটা দেখতে হবে আমাদের ষোলো প্লাস দুই মানে আঠেরো মানে C V R, C V R মানে দেখো অপশান এ চলে এসেছে আমার, C V R G L B হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, একটা কোম্পানির সমস্ত কর্মচারী গড় বয়স কত না ফর্টি ফাইভ, ঠিক আছে। তিনজন কর্মচারী বয়স থার্টি এইট, ফর্টি ফাইভ এবং ফর্টি নাইন কাজ ছেড়ে চলে যাচ্ছে, সেই সেই জায়গায় আসছে কি না ফর্টি টু আসছে, ফর্টি সিক্স আসছে এবং ফর্টি ফোর বয়সের লোকজন জয়েন করছে। তো এখন গড় বয়সটা কত দেখো, তাহলে এখানে প্লাস ফোর বাড়ছে, এখানে আবার প্লাস ওয়ান বাড়ছে, এখানে দেখো আবার মাইনাস পাঁচ কমছে, মানে চার যোগ এক মাইনাস পাঁচ, মানে আলটিমেট পরিবর্তন কত হচ্ছে না জিরো, অর্থাৎ কোনো রকম পরিবর্তন হবে না, এটাই আমাদের অ্যাভারেজ থাকবে। ফর্টি ফাইভ হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। এখানে দেখো চার বাড়ছে, এখানে দেখো এক বাড়ছে পাঁচ বাড়লো, এখানে আবার পাঁচ কমলো, তার টোটাল যে চেঞ্জটা কিছুই তো হলো না, চেঞ্জ না হলে গড়ের তো কোনো পরিবর্তন হবে না, ফর্টি ফাইভই এখানে থাকবে। নেক্সট চলো, আচ্ছা অ্যান্সার দিয়ে তাকিও না, একদম ডাইরেক্ট এখান থেকে করতে হবে করো। দেখো বলছে এখানে পি কিউ স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে। দেখো এখানে এল দিয়ে শুরু, তাহলে এলটা তো সবার আগে মানে উল্টে যাবে। এখানে দেখো এটা কী সব রয়েছে, পি রয়েছে, বাদ দিয়ে দাও, দুই তিন তো এমনিই বাদ। দেখো এল দিয়ে শুরু, এবার দেখো অপশান দেখো এল এ আই আই, এখানে দেখো রয়েছে এন, এখানে রয়েছে এম। এবার দেখো তো আই এর পরে কি আছে, এখানে এম থাকার কথা, তাহলে আমাদের এটাই হচ্ছে অ্যান্সার, তো এটা তো ভুল আছে, এক দুই তিন ভুল মানে চার হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে আমাদের কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ খুললে নিম্নের কোনটা আমরা পাবো, ঠিক আছে, ভাঁজ খুললে আমরা কোনটা পাবো। আচ্ছা এইটাকে এইভাবে ভাঁজ করছি, তাহলে কী হবে, যখন খুলবো তাহলে এটা এই দিকে হবে এরকমভাবে, ঠিক আছে, এটা এইদিকে মানে এটা এরকম পাবো, আর এটা পাবো আমরা এরকম, ব্যাস এরকমভাবে পাবো আমরা ক্রস টাইপের। এবার দেখো ক্রস কোথায়, দেখো ক্রস, দেখো একমাত্র অপশান ফোরই হচ্ছে রাইট অ্যান্সার, দুই তিন এক পুরোটাই বাতিল, অপশান ফোর হচ্ছে আমাদের কিন্তু রাইট অ্যান্সার। দেখো এখানে এই ক্রস রয়েছে, এই ক্রস, এই ক্রস, এই ক্রস, এই ক্রস, এইভাবে রয়েছে এটা। নেক্সট চলো, দেখো বলছে কোন বিকল্পে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, আমাদের এখান থেকে দেখতে হবে এটা। এক দুই তিন চার, এগুলো একটু কঠিন হয়, কারণ যদি ছোটো জিনিস দেয়, যদি বড় ছবি দেয় সেক্ষেত্রে কিন্তু খুঁজে পাওয়াটা একটু কঠিন হয়ে যায়। আচ্ছা দেখো এইখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা এই অংশটা রয়েছে, এটা রয়েছে, এইটা নামছে, দেখো এটা অনেকটা বড় বাহু হয়ে গেল এখানে, এখানে দেখো এটা কিন্তু অনেকটা বড় বাহু, তার মানে এটা বলা যাবে না, ওয়ান তো বলা যাবে না এখান থেকে। আচ্ছা এটা দেখো উল্টে রয়েছে, এটা ঘোরানো যাবে না, এটা বাদ দাও। এটা দেখো, এটা দেখো উল্টে রয়েছে, তিন বাদ দিয়ে দাও। এটা দেখো এখানে কিন্তু এটা ঠিক আছে, এটা এই যাচ্ছে, এই যাচ্ছে, এই যাচ্ছে, এই যাচ্ছে, দেখো একদম পুরো সেম সেম মাপের, অপশান ফোরই হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, আজ লাস্ট প্রশ্ন এটা, তাই বলছে যে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, ঠিক আছে। দেখো প্রথমে এইটা হচ্ছে একটা আয়তক্ষেত্র, এটা একটা ডিম, ঠিক আছে। এবার দেখো কি হচ্ছে, এইটা নামছে নিচের দিকে, এটা হচ্ছে উপর দিকে, এই ছবি থেকে এই ছবিতে, যেই নামলো এটা উঠলো। আবার কি দেখো এই ছবি থেকে এই ছবি দেখো কি হচ্ছে, সেম সেম আছে, মানে এটা গেল জাস্ট এই কোণে গেল, মানে এইটা যাচ্ছে এই কোণে, এই কোণে গেল, আর এটা গেল এই কোণে হলো। এবার কি হবে, নিশ্চয়ই এটা নামবে নিচে, এটা উঠবে ওপরে। তাই নিচে দেখো কোথায় আছে, নিচে এইখানে আছে, মানে অপশান ওয়ানটা বাদ দিয়ে দাও, তাহলে হয় দুই তিন চার। এবার কালো অংশ নিয়ে আমি ভাবি, এখানে একে ছিল, এটা দেখো এক ঘর ওপরে উঠলো, ঠিক আছে। এখানে দেখো আবার আরও এক ঘর উপরে উঠলো, তো এরপর নিশ্চয়ই আরও এক ঘর উপরে উঠবে, তাহলে এক ঘর উপরে মনে মনে করে দেখো দুই হতে পারে বা চার হতে পারে, তিন তো হবে না, হয় দুই হবে নয় চার হবে, ব্যাস। এবার আমি জাস্ট এই ডিমটাকে নিয়ে ভাববো। এখানে দেখো একদম উপরে ছিল, সেখানে ছবি দেখো কী হলো, এক ঘর নামলো, এখানে দেখো পরের ঘর এক ঘর নামলো, এবার এখানে একদম নেমে যাবে বা নিচের অংশটা কালো হবে। দেখো একমাত্র অপশান টুতে রয়েছে আমার নিচের অংশটা কালো, অপশান ফোর হচ্ছে আমার বাদ, ঠিক আছে। তিন চারটে জিনিস দেখতে হলো আমাদের এখানে, প্রথমে পজিশানটা, তারপর এই ব্ল্যাক পোর্শনটা, একবার এই স্কোয়ারটার, একবার এই ওভালটার, ঠিক আছে। আমাদের অপশান টু হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো কতগুলো পারছো, অবশ্যই শেয়ার করে দাও সবার সাথে, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।